আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা। তো সকালবেলায় যে এই পাশে জুথি হইতেছে সকালের বাসি যে থালবাটিগুলো ছিল, মানে রাতে খাওয়া হয়েছে ওগুলা ধুইতেছে। তারপরে যে জগে পানি উঠতেছে। আর কালকে তো এই দিক দিয়ে যে ই করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। তারপর ওই পাশে বেড়া দেওয়া হয়েছে, এই যে এইখানে এখনো বেড়া দেয় নাই, দিব। আর এই যে আজকে সকাল থেকে মাটি ফেলানো শুরু হয়েছে। তো এক টাকা আর কি মাটি ফালাইছে, কিন্তু কোন সময় ফালাইছে আমরা দেখি নাই, ঘুম থেকে উঠে দেখি যে এক টাক ফালানো হয়েছে। তো এই যে এক টাক মাটি, তো এক টাক মাটির দাম হইতেছে এখন বর্তমানে আর কি আমাদের এই জায়গায় যে মাটি যে ফালাইতেছে সেই ইয়ে হইতেছে এক টাক মাটির দাম এগারো হাজার টাকা। এই কয়টা মাটি, এই কয়টা মাটির দাম বলে এগারো হাজার টাকা, দেখে কেমন যেন লাগে। তো যাই হোক, আর কালকে রাত্রে হইতেছে আলামিন আইছে জুথিরে নিতে, হয়তো আজকের দিন থাকবো, তারপর আবার কালকে চলে যাব। কালকে রাতে নয়টার দিকে আইছে আলামিন, ডিউটি শেষ করে তারপরে আইছে। আজকে ছুটি নিয়ে আইছে, কালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার। তো তারপরে আর কি জুথিরে নিয়ে চলে যাব। ওই যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো। ঘুম ভাঙছে?
হ্যাঁ, দায়ী করাইছে, ঘুম ভাঙে নাই।
ও ডাইকে উঠাইছে। তো ঘুম ভালো হয়েছে নি? ঘুম কি ভালো হয়েছে?
হুম, ঘুমাই আমি দশটা দশটা এগারোটার সময়।
এগারোটার সময় মানুষ তো এগারোটার সময় ঘুমায়,
তুই না গেলি এগারোটার পরে।
তা আমি এগারোটার পরে গেছি, তাই কি গপ্প করবার দিব না? এগারোটার পরে গেলি রাত ভরে একটু ভাই বোনে গপ্প করুম, তাও করবার দিব না। হ্যাঁ, কন যাবেন ঘুম থেকে উঠে?
হুম, ওই যে আব্বা ডাকছে, কি জানি কাম করাইবো।
কন যান? আইসেন একদিন নাকি আহেন, একটু কাম তো করে যাবেন, নাহলে তো খালি আইমানি করে সব। তো এই যে এই পাশ দিয়ে টাক নামবো দেখে এই সামনে যতগুলা গাছ আছিল সব গাছ কাইটা ফেলাইছে, শুধু এই পাশের গাছগুলা রইছে। এই পাশের গাছগুলা থাকবো, কারণ এই দিক দিয়ে তো আর টাক আসবো না, টাক আসবো এই দিক দিয়ে, এই দিক দিয়ে এসে এসে মাটি ফেলাইবো। এই জন্য এই পাশের গাছ তিনটা মনে হয় গাছ আছিল, একটা কাঁঠাল গাছ, একটা ডেওয়া ফল গাছ, তো এরকম। মাটি ফেলানোর আগে সরিয়ে থন না
লাগে না
আস্তে। কাঁঠাল গাছ কাইটা ফেলাইছিল না, ওই কাঁঠাল গাছটা তলে পড়ে গেছে গা। মাটি ফেলাইছে, গাছটা সরিয়ে থোয়া হয় নাই। ওই জায়গায় একটা আম গাছ আছিল, আম গাছও কাইটা ফেলাইছে।
পরে আনে যে আমি দিয়া।
আর কালকে তো সারাদিন অন্য কাজে সবাই ব্যস্ত ছিল, গাছগুলো যে সরাইবো সরানোর আর কি ছিল না। তো কইছে যে মাটি ফালাইবো একটু পরে, কিন্তু সকালে যে ফালাইবো ওরা গাছের উপরেই ফালে রেখে গেছে। তো এই যে কালকে যে গাছ কাটছে, এখানে একটা গাছ উঠে আনছে, ওইটা এখন একটু কাইটা ছোট করব। আরগুলা তো ইয়ের তলেই পড়ছে, মাটির তলে পড়ছে। কাঁঠাল গাছটা তো ভালোই বড় ছিল, ওটা মনে হয় উঠিয়ে আনা হয় নাই না? তাই তো কই মাটির তলে পড়ছে। তো এই যে এদিক দিয়ে আর কি এই যে মাটি ফালাইতেছে, এদিক দিয়ে মাটি ফালিয়ে ঢাল করে রাস্তা বানিয়ে নিয়ে তারপরে ওই পাশ থেকে ভরতে ভরতে আসবো আর কি। দাও দেয়া কোপ দে। আমাদের এখানে প্রচুর গাড়ি চলে, আর এই গাড়ির শব্দে কোনো পাখির শব্দ শোনা যায় না। এখন কি সুন্দর একটা পাখি ডাকতেছে, বউ কথা কও, তাই না আলামিন?
হুম,
বউ কথা কও,
ও কথা বল।
কি সুন্দর করে স্পষ্ট বোঝা যায়, তাই না? বউ কথা কও।
এই স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ, কোন পাখি যে পাখিটা দেখা পারলে ভালো হইতো না।
দেখ নাই দাম নেই।
কত পাখি সকালবেলা তো কত পাখি কিচিরমিচির করতেছে। ওই যখন হলো গাড়ির শব্দ বন্ধ থাকে তখন আর কি শোনা যায়, আর যখন গাড়ি গাড়ি তো চলে একবারে সা সা করে চলতেই থাকে।
আইমানের তো পরীক্ষা পড়তেছে। পড়ো পড়ো। আর এই যে আমাদের ওমর আসতেছে। এটা না তোমার বাবার টুপি, তুমি পরে গেছো, তোমার ডাকো টুপি ঘরে থুই আই. হ্যাঁ, তারপরে আই. হ্যাঁ, নানার কাছে পড়ো, স্কুলের পড়া পড়ো। পাখি মনে হয় পাইছি আলামিন, পাখি মনে হয় পাইছি যেটা ডাকে। ওই যে ওই যে উড়াল দিল, কো গেছে গা উড়াল দিয়ে। ওর হলো প্রথম তিনটা খালি হলো পাঁচ দিন পর পর হয়েছে, আর অহন প্রত্যেক দিন, তাই না? পরীক্ষা রেগুলার। আজকে আছে, আজকে আছে না? আছে আজকে পরীক্ষা। পড়েন পড়েন, উমরও পড়বার বহেন যান। ওর নানা বই রয়েছে, পড়বার বহেন। একটু পরে আবার নানা কাম করবো, বেতে মেলা কাম, আবার স্কুলেও যাওয়ার লাগবো। মক্তবি থেকে আই হ্যাঁ এই জায়গায় পড়ে, তারপর আবার স্কুলে যায়, বারোটার সময় স্কুল থেকে আহে, আবার দুইটার দিকে ওই যে ওই বাড়িতে পড়তে যায়।
কয় হলো যে আস্তে
এই যে আমাদের আনাজ বাবু ঘুম থেকে উঠছে। আজকে আনাজের ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তার মধ্যে সকালে কারেন্ট গেছে গা, এই কারণে উঠছে, নাহলে আর একটু ঘুমাইতো না।
মামা, হ্যাঁ মামা,
তা আমি বাইরে আসছিলাম, এই কারণে ঘুম থেকে উঠে যে কানছে।
হ্যাঁ মামা, এই যে ওরা চাই।
ওই যে মামার দেখো নাই, কালকে অত তোরে দেখাই নাই, কারণ ও ঘুমিয়ে গেছে গা, তারপরে আইসিস তুই।
এ
ওই যে ওই যে মামা এসে দেখছো,
এ
ধর খুশি মামা আইসে।
খুশি রে এ
কালকে রাত্রে ও ঘুমাইছে, তারপরে আইছে, এই কারণে দেখে নাই রাত্রে আলামিন রে। এই তোর পড়া নাই?
আইলাম সবাই কই আবার করুম আর দশ মিনিট পর যাম। মামা
সবাই তো কমেন্টে খালি কয় আইমানের পরীক্ষা কত কাম করান আইমানের দিয়ে।
কামের সব কাম করা লাগবো না, বাইর থেকে কাম করে।
এ আরে আরে ওই কর শীষ দেওয়া, আরে ঘুম থেকে উঠছে, শীষ
মুতলে কিন্তু আসার দিমু।
কানছে, চোখ দিয়ে পানি বেরিয়েছে। তুই যে ঘুম থেকে উঠে আনাজ বাবু মামার সাথে বল খেলতেছে।
মারো মারো মারো।
যে গরম পড়ছে, এই গরমে একদম অতিষ্ঠ। কারেন্ট আসছিল যতক্ষণ ততক্ষণ ঘুমাইছে, আজকাল ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এমনি প্রত্যেক দিন ছয়টার দিকে উঠে। কি হয়েছে, লেখা শেষ? এ পড়ছিস কে?
হ্যাঁ
কই লেখা শেষ?
তাই কইছে বহুত পড়ছে, এত পড়লে আবার মাথায় কাজ করবো না।
অঙ্ক, ইংরেজি, বাংলা সব লেখা না দেখাইবেন সে মামারে।
হ্যাঁ ভালো হয়েছে। এটা কি বেজোর? হুম
থেকে আম পার, ওই যে
গাছ এখানে আমি গাছ উঠাই দিই।
আমার ছাত্র হয়েছে, রান্দা হয়েছে না, রান্দা হয় না এখনো,
এই গাছ হইতে নয় যাবে চিতে করে
কুটা দেয়া পার। এই সারা দেখছো আমার বল দিয়ে ডেল দিবানছে।
এই যে কত সুন্দর আম, এই ধরে যে এই আগে পড়ছে, আব্বা ঠুকে আনছে, এটা কি বল
দে আর দুই একটা আইনা দে, ডালের মধ্যে দিব।
এ টাকা মা ওখানে কষ বেরিয়েছে।
তো সকালবেলায় হলো ডাল ভাত রান্না করতেছে। তো ডালের মধ্যে প্রত্যেকদিন টমেটো দেয়, কিন্তু টমেটো আবার শেষ হয়ে গেছে গা, এই কারণে আজকে হলো কইতেছে আম দিব। তো আলামিন কইছে আম পাড়তে, পরে দেখে আম নিচেই পড়ে রয়েছে, এই জন্য খুইটা নিয়ে আসতেছে।
নানু দাও,
ওইব যে চুকে আম এটি দুই একটাই হবো, আর লাগবো না।
দাও নানু দাও, দাও দাও, মামির কাছে দাও, মামির কাছে,
ঘুম পাই রে হাঁটতেছে না।
মামির দাও, মামির দাও, নানু দিব।
ভর্তা থুমু।
ভর্তা রাখবো, একটা বাটি নিয়ে হোক।
আবার কি করছ তুই? মনে হইতেছে জিম ঘুম ঘুম পারস আর আলো মনে হয় বাইর করস ভাতের দিকে।
তাই তো বললাম ঘুম পাড়াচ্ছে। তো এদিকে মার রান্না বান্না শেষ, ডাল রান্না করছে, আর হইতেছে আলু ভর্তা আর পেঁপে ভর্তা। আজকে পেঁপে ভর্তা করছে। ওই যে পাশে একটা পেঁপে গাছ আছিল আমাকে, তো কালকে ওই পেঁপে গাছটা কাইটা ফেলাইছে, তো ওইটাই থেকে এক গাবলা পেঁপে হইছে গাছে থেকে আইনা রেখে দিছে। তাই সকালে পেঁপে ভর্তা দিছে আর আলু ভর্তা দিছে।
আসি মামি দই দই
খাইবো সকালে, দই দিও না, ঠান্ডা লাগবো।
ও
এই যে আধা ঘন্টা হয়েছে এই যে আলুটি বাইর করতেছস,
এই দেখ কতরি আলু।
এখন আলু বাইর করা হয় নাই না?
না
হাই রে কামসুর।
তুমি এখন কত কামের মানুষ, দুইটা ডাল কাটপাট দিছে থুইয়া পড়ছে।
হ্যাঁ চেয়ে পড়ছি, সব কইরা পরে আইছি।
তুই নাকি আর আইমান হারাটা দিন কাম করে,
হম আব্বা তো আর কয় নাই যে আর কাম কর, আমার যেটুক করবা কইছে আমি ওটুক করছি।
ও যেটুক করবার করবো খালি সেটুকুই করবা, তারপরে করবা না,
তো এই তো, কিন্তু মুরব্বী আছেই, আব্বা যা আমার কইব তাই করছি। আবার যদি কয় এখন এটা কর এটা করবো,
বুঝছি। আর নাই মনে হয়।
এ কি হয়েছে নে? হ্যাঁ, তুমি দই দই দইয়ের উপরে পড়ে গেছিলা না মামি দিচ্ছে শরীরে? তুমি দিছ কে দই দিয়া মুখে? তুমি দিছ শরীরে, গোসল করতেছ দই দিয়া। মুছে দাও এনে, ওই যে গলার নিচে, গলার নিচে মুছে দাও, গলার নিচে। এ বেড়া, এই যে দিকে তাকা, এ এ বাইক নে।
দই খাইবো দই।
সে আম ধরছে তো,
আম ধরছে প্রত্যেকটা গাছে সুন্দর বড় বড় আম।
কেন তো বড় হয় না আম করতে হলো সিজনের পরে যে পাকে, সব আম শেষ, পরে আম আম পাকে।
পাখির ডাকি নাকি সুন্দর না? মানুষের কণ্ঠ যদি পাখির ডাকের না হতো, মানুষের কণ্ঠ যদি পাখির ডাকের মতো হইতো কত সুন্দর দেখা যেত, তাই না?
সবচেয়ে ভাল লাগে কোকিল, কোকিল পাখির ডাক ভাল লাগে।
সুন্দর শোনা গেত, দেখা গেত।
এটা কি হলো ই মরিচের ই না? এটা হলো পেঁপে।
তো এই যে আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ, সকালে খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিতেছে। আর এই যে আমাকে ছাত্র হইতেছে সাজুগুজু করতেছে, কারণ পরীক্ষা দিতে যাইবো, ছাত্রের পরীক্ষা।
ছাত্র ভালো আছো তুমি?
আর এই যে আরেক ছাত্র রেডি হইতেছে স্কুলে যাইবো।
এ ছাত্র সাড়ে তো লুজকে
লুসি লুসি ভালো।
লুজ ভালো।
এই যে ছাত্ররা যাইবেন সে পরীক্ষা দিবার। এই যে আরেক ছাত্র, ধরেন ধরেন ধরেন, ড্রেস পরেন সুন্দর করে।
সকালবেলায় খাওয়া দাওয়া করা হয়েছে সবাই, আলামিন তো আইছে। তো আলামিন আসলে তো এমনি বাড়িটা একটু ভরপুর, মানে আনন্দ একটু বেশি হয়। তো এখানে খাওয়া দাওয়া করে সবাই একটু জিরাইছি, জিরিয়ে এখন যাইতেছে সে লিখন স্কুলে দিতে, স্কুলে দিতে যাবো আমি আর আলামিন। তো চলেন যাই, লিখন স্কুলে দিয়ে আসি আর একটু ঘুরেও আসি, ঘুরবো আর কি একটু। কি হয়েছে? ওর খুব শখ এই ই কিনবো, এটা নাম জানি কি? Skating shoe.
আমি তো যাবো তোমার লাগে।
আইসা পড়ছি স্কুলে আমরা। কি এক সমানে পড়ো,
হুম হুম কেরা মারে কেরা?
এই করো। ওমর ই করো তাহলে, দেখে ই করো। আজকে আকাশের পরিবেশটা ভালোই, মানে আকাশের পরিবেশটা একটু অন্যরকম, বাতাসও ছুটছে। আর কালকে এমন গরম ছিল যা বলার বাহির, খুব গরম ছিল কালকে। আজকেও গরম পড়বো কিন্তু তেমন একটা না, কিন্তু দুইটা দিন প্রচুর গরম গেছে। আজকে আবার একটু বাতাস আছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালো লাগতেছে। তখন আমরা চলে যাবো, ওমরে দিয়ে গেলাম।
সাড়ে বারোটায় আমি আমন। হ্যাঁ আচ্ছা,
এদিকে ওমরে দিয়ে আসলাম স্কুলে, তো একটু ঘোরাঘুরি করলাম। তখন যাইতেছে একটু বাজারে, বাজারে যাবো হইতেছে আহ আমার শ্বশুর যে দোকানে ডিম বিক্রি করে, তো এক কেজি ডিম নিতে বলছে, ডিম নিতে ডিম আনতে চাইতেছে। আর এখনো বাজার লাগে নাই, বাজার লাগবো সে দশটার পরে। তো মুরগি আইছে, এই যে মুরগি টুরগি আইছে। এই যে এদিকে নাও আলামিন
তাহলে আমলি তো ওই যে
কাকা, ডিম কত করে কেস? একটু ভালো করে বেঁধে দিন কাকা।
খালে কইছিল বাবা রে, আমি যে কি হয়েছে তুই দেখে গেলি আগে মরে গেলি।
তো আমরা ডিম নিয়ে নিলাম এক কেস, দেখে ভাঙি না জানি।
দিয়ে নিয়ে এসে পড়ছি। সন্টু মন্টুরা কি করা তোমরা? এগুলো ছেড়ে দিছে, মানে যে পাতাগুলো খুঁটে খুঁটে খাইব। বড় হয়ে গেছে দেখতে দেখতে।
তো এই যে লিখনের বাবা এসে পড়ছে লিখন স্কুলে দিয়ে। আর এদিকে যে আনাসের মামি আনাস রে মেহেন্দি দিয়ে দিছে, দেখি মেহেন্দি আবার প্যানের মধ্যে ভরাইছে, দুই পায়ে দিয়ে দিছে, দুই হাতে দিয়ে দিছে, কপালে দিয়ে দিছে। ও বাবা দেখি, এই দেখি দেখি হাতে দেখি, হাতে মেহেন্দি দেখি, মেহেন্দি মেহেন্দি দেখাও, লাঠি সরাও, লাঠি থাও, লাঠি থাও, মেহেন্দি দেখাও, মেহেন্দি দেখাও, নখ দেখাও, নখ নখে যে মেহেন্দি দিছো দেখাও দেখি, সুন্দর। এই আনাস হচ্ছে দুই হাতে মেহেন্দি দিয়ে দিছে, দুই পায়ে দিয়ে দিছে, আবার একটু কপালেও ভরিয়ে দিছে। হ্যাঁ, তো এই যে বাজার থেকে আইছে, তো এইদিকে তো কালকে হইতেছে যে বেড়া যে দিয়ে গেছিল, তো এই জায়গায় তো নেট দিয়ে বেড়া দিব, এখন হলো নেট আনতে হইব। তো নেট আনবো, ওই ই করব মানে মাপ দিব, এখন মাপ দিয়ে এই যে এই পাশ থেকে শুরু করে, এই যে এই পাশ থেকে শুরু করে একদম ওই পর্যন্ত, কিন্তু এখন আপাতত বেড়াই পর্যন্ত দিচ্ছে, এদিক দিয়েও দিব আর কি। তো পর্যন্ত পুরোটা মাইপে কতটুকু নেট লাগবো তাই মাপ দিয়ে এখন তারপর নেট আনতে যাব। কি ওটা কি, এদিক তাকাও, এই যে আমার দিকে, এই যে কি ওইটা, কি এটা পেঁয়াজ কনে পাইছ? এনে এনে মনে হয় পড়ছে এটা পেঁয়াজ, ওই পেঁয়াজটা পাইছে তাই পেয়াই না দেখাবেন যে মা পেঁয়াজ। এটা কি? এদিকে তাকে জুড়ে কও, এই যে আমার দিকে তাকাও, এই এই যে আমার দিকে তাকাও, এটা কি? জুড়ে জুড়ে কও, পেঁয়াজ। তো ওই যে মাপ দিতেছে, দড়ি দিয়ে মাপ দিয়ে তারপর নেট আনবো।
কোনাটার ভিতরে বাজাবি কইছে আমার ধরে রাখবো কেরা ওই খুঁটির ব্যাট দিয়ে আনবি মাপ খুঁটির মধ্যে কাউরা দি না ধরে কাজে না ওমর পেয়ে যান ফেরত একবারে
হ্যাঁ, ও পুরোটা একবারে দিতে চান?
আর হচ্ছে অনেকেই বলছেন, মানে অনেকে আর কি কমেন্ট করেন যে মিতু তোমার আব্বুকে বলবা জামা পরে থাকতে। তা আব্বুরে আমি বলছি যে আব্বু সবসময় তো ভিডিও করি, জামা পরে থাকেন, ভিডিওর মধ্যে খারাপ দেখা যায়। তো আব্বু হইতেছে ই করে না, মানে ওরকম বুঝে না আর কি, থাকে ওই সবসময় যেরকম থাকে ওই রকমই থাকে। এই কয় যে আমি সারাদিন কাজ করি, আমার গরম লাগে, কয় জামা কাপড় ময়লা হয়, ঘাম হয়, এই জন্য ওই যে ই করে না। এমনি পরে থাকে, যখন ঘরে থাকে পরে, আবার যখন কাজ করে তখন কি করে, যখন বাহিরের কাজ করবার আহে তখন কি করে, পুরান যে লুঙ্গি আছে ওই লুঙ্গিগুলা পরবো, তারপরে হলো ই হয়ে থাকবো এরকম। আর এমনি সময় ভালো লুঙ্গি পরে থাকলেও মানে যখন কাজে আইবো তখন আইবো পুরান লুঙ্গি, কয়লো কাজে যাবো ময়লা পরবো, এই করবো সেই করবো, আমি কি নতুন লুঙ্গি পরে কাজ করবো নাকি? আর সারাদিন এসে কাজের উপরেই থাকে। হলো কাজের মানুষ সারাটা দিন কাজের উপরেই থাকে। কি হয়েছে? দাও আমার কাছে দাও, আমি দিছি যে আমার হাতে আসাল আমার কাছে নিছে, দাও দাও এটা দাও
গেছে না খুঁজে বন্ধ।
দাও। তো মাটি ফেলাইতে একটু সময় লাগবো, কারণ হুট করে তো আর মানে হুট করে কি অনেকদিন ধরে কথা হইতেছে। তো মাটি যে এখান থেকে আনবো এখান থেকে আনতেও সময় লাগে, অনেক দূর থেকে মাটি আনে। আবার হইতেছে যারা দেয় তারাও তো অনেক ই করে, অনেক জায়গায় মাটি ফেলায়, এক জায়গায় তো আর ফেলায় না। এই ধরেন যেমন এই জায়গায় আমাদের এখানে একটা ই ফালিয়ে রেখে গেছে, আবার কোন সময় ফালাইবো তার ঠিক নাই। তো এরকম আর কি কয়েকটা দিন সময় লাগবো, একদিনে তো আর হইব না, কয়েকদিন সময় লাগবো মাটি ফেলাইতে। আর জায়গাটাও ভালোই বিশাল, কম না, এই যে এতটুকু পুরাটা ভরবো, আবার এতটুকু পিছনের যে দেখলেন পুরাটা ভরবো। ছাইড়া দাও, ছাড়ি দিতে কইতেছে। তো একবারে মাপ দিল আর কি পুরাটা ই কইরা এত বড় নেট লাগবো।
বাইরে ছাড় আবার গো।
হ দিছে স্যার, টান দে তুই। তো যাই হোক, আজকের ভিডিও বড় করবো না, অনেক কথা বললাম। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।